এবার আসি রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কপাল চক্ষু ভুরু নাক এগুলি কেমন ছিল রাসুল সাল্লি ওয়াসাল্লাম প্রশস্ত কপালের অধিকারী ছিলেন এবং তার ভুরুগুলি ছিল চিকন কেনা বাই না হাজি বাই এবং তার এই দুই ভুরুর মাঝে সামান্য একটু জায়গা ফাঁকা ছিল এই জায়গায় এই জায়গায় আমাদের ভুরুগুলো মিলিত কিন্তু রাসুল সাল্লি ওয়াসাল্লামের দুই ভুরু আলাদা আলাদা ছিল এই জায়গায় একটু ফাঁকা জায়গা ছিল যখন ওয়াসাল্লাম রেগে যেতেন তখন রাসুল সাল্লাহ আলাইহি ও সাল্লামের এই জায়গায় একটা রগ উঁচু হয়ে যেত এটা রগ দেখা যেত এটা রাসুল আলাইহি ওয়াসাল্লাম যখন রেগে যেতেন রেগে যাওয়া অবস্থা দুই ভুরুর মাঝখানে বুঝতে পারছেন কিনা দুই ভুরুর মাঝখানে লম্বা একটা রব ছিল রসদামের যেগুলি রসদাম রেগে গেলে ফুলে যেত মনে হতো যে রক্ত এসে জমা হয়ে গেছে এই জায়গায় আহদাবুল আশফার রাসুল সাল্লাহ আলহি আসাল্লামের চোখের পাতা ছিল ঘন এবং বড় আখালুল আইনাইন রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের চোখের পাতা দেখলে মনে হতো যে যে তার চোখের পাতাগুলো এই জায়গাগুলোতে সুরমা লাগানো আছে তিনি লাগাক আর না লাগাক তার চোখ এত সুন্দর ছিল যে যখনই তার চোখের দিকে তাকানো হতো মনে হতো এই জায়গায় সুরমা লাগানো আছে আদ আজ লাই তার চোখের মনি ছিল একদম কুটকুটে কালো অসাই নাইন এবং তার দুই চোখের মনির পাশে যে সাদা জায়গা থাকে এই সাদা জায়গাটা একদম শুভ্র সাদা ছিল না এই সাদা জায়গাটা ছিল রক্তিম সাদা একটু লালচে সাদা এটা হচ্ছে রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের চোখের সৌন্দর্যতা এবার আসি রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নাক কেমন ছিল হাদিসের বর্ণনা এসেছে আকনা আর ন্যায়িন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের নাক হচ্ছে লম্বা খাড়া সরু মা ইরতেফা আইন ফি ওয়াতি ফসবা এবং তার নাকটা যে লম্বা সরু সুদর্শন এবং তার নাকের মাঝখানে এই জায়গায় ফসবাহ এই জায়গাটা সামান্য একটু উঁচু ছিল এবং রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামের নাকের দিকে তাকালে মনে হতো নাকের এই জায়গাটা এতটা সরু ছিল এতটা সুন্দর ছিল যে মনে হতো এই জায়গা থেকে নূর ছিটকাচ্ছে ক্যাসুল্লেহা রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম ছিলেন ঘন দাড়ির অধিকারী চাপা দাড়ির অধিকারী এবং লেহিয়া এই এবারওটা প্রমাণ করছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের দাড়ি খুব বেশি লম্বা ছিল না কেননা যখন চাপা দাড়ি হয় তখন আর দাড়ি সাধারণত খুব বেশি লম্বা হয় না তো রাসুল সাল্লাহ ঘন দাড়ির অধিকারী ছিলেন সাহেল হদ্দাইন তার দুইটি গাল ছিল খুবই সুন্দর অধিক মাংসও ছিল না আবার একদম শুকনো ছিল না সাহেল হদ্দাইন মুফল্লাজ আসনান রাসুল সাল্লু আলহিহি ওয়াসাল্লামের দাঁতগুলি ছিল ফাঁকা ফাঁকা সুন্দর কেন রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম

যখন ঘেমে ঘামগুলি ফোটা ফোটা আকারে রাসুল সাল্লাহ আলি ওসাল্লামের চেহারায় দেখা যেত তখন সেই ঘাম গুলিকে দেখে মনে হতো এগুলি এক একটা মুক্তা রাসুল সাল্লি ওসাল্লামের চেহারার উপরে জল জল করছে

সুগন্ধি যুক্ত ছিল যে আমি এই রকম সুগন্ধি যুক্ত এই রকম সুন্দর সুগন্ধি উত্তম সুগন্ধি আর কোথাও পাইনি আমার জীবনে আসে সেটা আসেন কখনো কখনো রাসুলের ঘামকে আতর হিসেবে ব্যবহার করতেন এবার আসি খাতাম রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের দুই বাহুর মাঝখানে পিঠে একটি চিহ্ন ছিল একটি মাংসপিণ্ড ছিল যেটাকে খা তেমন নবুয়া বা নবুয়তের চিহ্ন বলা হয় আরেকটু স্পষ্ট করি এটা হচ্ছে ওই নবুয়তের চিহ্ন যে চিহ্নের কথা কোরআনের পূর্ববর্তী কিতাবগুলিতে বলা হয়েছে আহলে কিতাবরা ইহুদি নাসারারা খ্রিস্টানেরা জানতো যে সর্বশেষ যে নবী আসবে তার পিঠের এই জায়গায় একটি মাংসপিণ্ড থাকবে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম যখন তার চাচার সাথে সামে সফরে গেলেন বারো বছর বয়সে ছোট তখন ওই যে একজন পাদ্রী তাকে চিনতে পেরেছিল পাদ্রি বহাইরা চিনতে পেরেছিলেন রাসুল সাল্লাহ পিঠের ওই গোস্ত পিণ্ডটা দেখে এছাড়াও সালমান ফরসি প্রখ্যাত সাহাবি রাসুল সাল্লাহ আলহিহি আসাল্লামের উপর ইমান আনায়ন করেছিলেন এই মাংস পিণ্ড দেখে বাইজিন তাইনের মালিক যখন তার কাছে যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী পৌঁছেছিল তখন তিনি রাসূল প্রকৃত নবী কিনা এটা যাচাই করার জন্য একজনকে পাঠিয়েছিলেন যে সে গিয়ে যেন দেখে রাসূলের এই জায়গায় একটি মাংসপিণ্ড আছে কিনা এখন আসি রাসূল সাল্লাল্লাহু এই জায়গায় মাংসপিণ্ডটা কেমন ছিল কানা ফি যহরিহি বিদ্বাতুন নাশিজা হামরা মিস রাসূল হাম রাসুল ওয়াসাল্লাম এর পিছনে যে মাংস ছিল তার আকৃতি ছিল কিছুটা ডিমের মতো এবং তার রং ছিল তার কালার ছিল লাল এবং এটা ছিল অতি সুন্দর সালমান ফার্সি যখন এই মাংসপিণ্ড দেখে ইমান আনায়ন করলেন তখন তিনি উঠে গিয়ে রাসুল সাল্লাহ আলি এই মাংস পিণ্ডে চুমুক খেয়েছেন একাধিক বর্ণনা আছে যে সাহাবাই কেরামগণ রাসুল সাল্লাহ আলহি ওসাল্লামের এই সুন্দর মাংস পিণ্ডে চুমু খেতেন আর কোন কোনো বর্ণনায় আছে রাসুল সাল্লি ওয়াসাল্লামের এই মাংস পিণ্ডের পাশে সুন্দর সুন্দর কিছু তিল ছিল এবং কিছু চুল ছিল এটা গেল রাসুল আলাইহি ওয়াসাল্লামের পিঠের মাঝখানে থাকা নবতের চিহ্ন মাংসপিণ্ডের কথা আর রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের দুই বাহু বাহু ছিল বাঈদ উন্মিবাইন দুই বাহু রাসুল সাল্ল আলহ্লাম প্রশস্ত বাহুর অধিকারী ছিলেন রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের এই অবয়বের কথা বলে এসে এবার আমরা এই পর্যায়ে আসি রাসুল সাল্লাহ আলি ওসাল্লামের হাত এবং পা কেমন ছিল

কোনো কিছুই পায়নি কোনো রেশমি কাপড় কোন হারির এতটা নরম নয় যতটা নরম রাসুল আলাইহি ওয়াসাল্লামের শুধু আকৃতি সুন্দর ছিল না রাসুল আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন হাস্যজ্জ্বল ব্যক্তি আবার রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম দুঃখের সময় কান্নাও করতেন রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম এত সুন্দর ব্যক্তি মানে এই নয় যে তিনি আমাদের মতো মানুষ নন রাসুল আলাইহি ওয়াসাল্লাম হুবাহু আমাদের মতো মানুষ একজন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন এবং আল্লাহ রাবুল আলমিন তাকে এই সৌন্দর্যতা প্রদান করেছেন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের হাসির কথা যদি আমরা বলি তাহলে বলবো ইল্লা সাল্লিমা রাসুল সাল্ল্লাহ আলিহাসের রাসুল সাল্লা হাসি ছিল মুচকি হাসি রাসুল সাল্লাহ আলী সাধারণত অট্ট হাসি দিতেন না কখনো কখনো তিনি জোরে হেসেছেন এমন বর্ণনাও আছে যেমন একটি হাদিস এসেছে লম্বা হাদিসে যাই ব্যক্তিকে যেই ব্যক্তিকে সর্বশেষ জাহান নামের আগুন থেকে বের করা হবে সেই ব্যক্তিকে বের করে নিয়ে এসে বলা হবে তুমি এই এই পাপ করেছ যখন সে এই তার পাপগুলি দেখবে তখন বলবে যে হ্যাঁ আমি এই পাপগুলি করেছি তখন তাকে বলা হবে তোমার এই সকল পাপগুলিকে নেকিতে রূপান্তরিত করে দেওয়া হলো তখন এই পাপী ব্যক্তি বলবে হে আল্লাহ তো আমার ছোট ছোট পাপ আমার তো এর চেয়েও কিছু কাবিরা গুনাহ আছে বড় বড় গুনাহ আছে সেগুলো কোথায় গেল সেগুলো যদি নেকিতে রূপান্তরিত করে দেওয়া যায় তখন রাসুল সাল্লি ওসাল্লাম দোহাইকেলাম একটু জোরে হেসে উঠলেন এবং এমন জোরে হাসলেন যে রাসুল মাড়ির শেষের দাঁতগুলিও দেখা গেল সাল্লাম কখনো জোরেও হাসতেন এবার আসি রাসুল সাল্লি ওয়াসাল্লামের কান্না কাঠির দিকে রাসুল সাল্লু আলহিহি ওয়াসাল্লামের কান্নার বিষয়ে একাধিক বর্ণনা আছে তার মাঝে আমরা শুধুমাত্র দুইটি বর্ণনা বলে আমাদের আলোচনার শেষের দিকে চলে যাব। একটি বর্ণনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম যখন এই আয়াৎ তেলাওয়াত করছিলেন ই তো আজি হম সাহ ইন্না হুম ইত্যাহ হম সাহ ইন্না আজিজুল হাকিম রাসূস সাল্লাল্লাহ সাল্লাম ইয়াত তেল আওয়াত করলেন হে আল্লাহ তুমি যদি এই সকল বান্দাকে ক্ষমা করে দাও তুমি যদি এই সকল বান্দাকে শাস্তির সম্মুখীন করো তাহলে তুমি তাদেরকে শাস্তির সম্মুখীন করতে পারবা তুমি তাদের রব রবির আর তুমি যদি চাও তাহলে তুমি এই সকল বান্দাকে ক্ষমা করে দিতে পারবা তুমি মহান তুমি প্রজ্ঞাময় তুমি সম্মানিত এই কথা বলে রাসুল সাল্লাহ আলহাম রু ও রাসুল সাল্লাম এই আয়াত পড়তে থাকলেন পড়তে পড়তে এক সময় তার উম্মতের জন্য তার হাতকে উত্তোলন করলেন উত্তোলন করে বলতে লাগলেন আল্লাহ হে আল্লাহ করো অবাকা এবং আমাদের জন্য এই দোয়া করতে করতে রাসুল সাল্লি ওসাল্লাম কান্নায় লুটিয়ে করলেন রাসুল সাল্লামের কান্না করার আরেকটি দৃশ্য হচ্ছে রাসুল সাল্লি সাল্লাম সিজদায় গিয়ে একটি দোয়া বলছিলেন দোয়াটি হচ্ছে আপনি আমাকে ওয়াদা করেছেন যে আপনি আমাকে ওয়াদা করেছেন যে আমার উম্মতকে আপনি ততক্ষণ পর্যন্ত শাস্তির সম্মুখীন করবেন না যতক্ষণ পর্যন্ত আমি মোহাম্মদ তাদের মাঝে আছি আর ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ আমার উম্মতকে শাস্তির সম্মুখীন করবেন না যতক্ষণ পর্যন্ত আমার উম্মত আপনার কাছে এসে ক্ষমা প্রার্থনা করে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম শেষদায় গিয়ে এই দোয়া পড়তে পড়তে কাঁদতে লাগলেন ফাজা আলায়ন ফো হোৱায়াব কি এবং কাঁদতে কাঁদতে এমন একটা অবস্থা হল যে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন তার নিশ্বাসের শব্দ তার ফোঁপানোর শব্দ সাইড থেকে শোনা যাচ্ছিলো তার শব্দের একটা উদাহরণ হাদিসে এসেছে বলে জোফি অ্যাজ ইরোন কে অ্যাজ বুকা পানি যখন উতলে উঠে। চকবক করে ফুটতে থাকে তখন যেমন আওয়াজ হয় রাসুল আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করতেন তখন এই রকম একটি আওয়াজ হতো আমাদের আলোচনার সর্বশেষ হাদিস রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় দেখতে কেমন ছিলেন বহু হাদিস দ্বারা প্রমাণিত রাসুল সাল্লাহ আলিহি ওয়াসাল্লামের মাঝে বার্ধক্যে উপনীত হওয়ার কোনো নমুনা দেখা যায়নি রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্যে উপনীত হননি মৃত্যু পর্যন্ত তিনি সুঠাম দেহের অধিকারী ছিলেন তার মৃত্যুর আগে যখন তিনি অসুস্থ হন তখন তার চেহারা মোবারক নিয়ে একটি বর্ণনা এসেছে সেখানে বলা হচ্ছে আনাস রাতী আল্লাহ তাআলা আন বলছেন আখরনাস রতি নগরজুহা ইলা রসুল ইল্লা সাল্লাল্লাহ ওয়াসাল্লাম কেশফাস সিতা রতি ওমাল ইসনাইন আমির রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লামকে সোমবারে ফজরের সালাতের সময় দেখেছিলাম যখন তিনি অসুস্থ অবস্থায় তার বাড়ি থেকে বের হয়ে এসে তার বাড়ির চাদরটা এভাবে উঠিয়ে ধরেছিলেন ইলা মুসহাফিন তো আমি যখন রাসুলের চেহারার দিকে তাকালাম তো মনে হচ্ছিল তার চেহারাটা ওয়ার মুসহাফিন কুরআনুল কারীমের পৃষ্ঠার মতো ঝকঝকে উজ্জ্বল চেহারা